4 নং ওয়ার্ড ফুকুরহাটি আইরমারা, ফুকুরহাটি আইরমারা তারা মাঠের পশ্চিম প্রান্তে রয়েছেন সাদা রঙের জার্সি পরে, এবং 1 নং ওয়ার্ড তারা রয়েছেন লাল সবুজের জার্সি পরে মাঠের পূর্ব প্রান্তে। 4 নং ওয়ার্ডের হয়ে খেলবেন 1 নম্বর জার্সি পরে Adil, Akash, Labu, Rakib, Mamun, jersey number 5 Saddam, jersey number 6 Zakir, jersey number 7 Montu, jersey number 11 Shubho, jersey number 9 Oscar, jersey number 8 6, jersey number 1G। পক্ষান্তরে 1 নং ওয়ার্ড তাদের পক্ষে খেলবেন রাব্বি গোলরক্ষক, jersey number 22 Suman Das, jersey number 2 Jintu, jersey number 3 Ruhul, jersey number 4 Yusuf Bamba, jersey number 5 Evans, jersey number 6 Pintu Das, jersey number 7।
হ্যাঁ, যোগ দিয়া গোল পাইরে এটা দিলে কি কান্না পারা রঙ্গি কাটা না। হ্যাঁ রে, একটি উপরে তো না।
গোলরক্ষক রাব্বি তিনি বল বসিয়ে তিনি কিক নেবেন এবং লম্বা করে বাড়িয়েছেন
বাদাম খাইবেন না ওরা? ওই ভাই, 20 টাকার বাদাম দেন।
6 নং জার্সিধারী খেলোয়াড় ইভান্স।
না, আপনি খাইবেন নাকি তার জন্য আমি কিনে নেই, তাহলে
সুপ্রিয় দর্শক মন্ডলী, এইমাত্র যারা আমাদের সাথে সংযুক্ত হলেন এবং এইমাত্র যারা মাঠে প্রবেশ করলেন, খেলার ফলাফল 4 নম্বর তারা কিন্তু 1-0 গোলের লিডে রয়েছে, অর্থাৎ 1-0 গোলে তারা এগিয়ে রয়েছে।
কি দেওয়া যায় না?
অনেক যাই রে দড়ি।
সাদা রঙের জার্সি পরে খেলছেন 4 নং ওয়ার্ড এবং লাল সবুজের জার্সি পরে খেলছেন 1 নং ওয়ার্ড। দুর্বলের একটি শট হয়েছিল, কিন্তু রাব্বি ছিলেন প্রস্তুত, তিনি বলটিকে তালুবদ্ধ করলেন এবং শট নিলেন।
ওর এত অমনে দিলে কাম হবো না।
পরিকল্পিত খেলা খেলতে হবে, গোছালো খেলা খেলতে হবে, আক্রমণাত্মক খেলা খেলতে হবে, তাহলেই কিন্তু সেই কাঙ্ক্ষিত গোলের দেখা আমরা দেখতে পাব। ঝিন্টু বাড়িয়েছেন, কিন্তু সেখানে অবশ্য বাধাপ্রাপ্ত। ইভান্স কাকে দিলেন, বল কিন্তু সাইড লাইনের বাইরে। থ্রোয়িং 1 নম্বর ওয়ার্ডের অনুকূল। গোছালো খেলা খেলতে হবে, পরিকল্পিত খেলা খেলতে হবে, আক্রমণাত্মক খেলা খেলতে হবে।
জমানো খেলা খেলতে হবে, ব্রাজিলিয়ান খেলা খেলতে হবে, আর্জেন্টিনাইন খেলা খেলতে হবে, স্পেনের খেলা খেলতে হবে, জার্মানিয়ান খেলা খেলতে হবে, তাহলেই কিন্তু সেই উপভোগ্য খেলা আমরা দেখতে পাবো। বারবার বল কিন্তু মাঠের বাইরে চলে যাচ্ছে। আক্রমণ 4 নম্বর ডান প্রান্ত দিয়ে, কিন্তু আবারও সেই বল মাঠের বাইরে। থ্রোয়িং 1 নম্বরের অনুকূলে বাড়িয়েছেন দুটোর উদ্দেশ্যে, কিন্তু পিছন থেকে বাধাপ্রাপ্ত এবং রেফারি জনাব বদরুজ্জামান চুন্নু তিনি একেবারে কাছাকাছি ছিলেন, তার চোখকে ফাঁকি দিতে পারলেন না, অর্থাৎ ফাউল ফ্রি কিক 1 নম্বরের অনুকূলে। আমরা আশা করব আমাদের অনেক অতিথিবৃন্দ রয়েছেন, অনেক দর্শক তারা মাঠে এসেছেন খেলা দেখার জন্য। আমরা সেই আক্রমণাত্মক খেলা দেখতে চাই। পিন্টু দাস কাকে দিলেন? বাধাপ্রাপ্ত, পাল্টা আক্রমণ 4 নম্বর, কিন্তু পরিকল্পনার ছিটে ফোটাও কিন্তু এই মুহূর্তে মাঠে আমরা দেখতে পাচ্ছি না। বাম প্রান্ত দিয়ে মামুন জোয়ারদার দুর্বল শট দিলেন, দুর্বল শট দিলেন, জোরালো শট ছিল কিন্তু অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। একটি সম্ভাবনাময় আক্রমণের ধারা কিন্তু ব্যর্থ হয়ে গেল। থ্রোয়িং লাভ করেছেন 4 নম্বর লাবু ডান প্রান্ত দিয়ে দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, সেখানে অবশ্য বল দখলের লড়াই, মামুন জোয়ারদার রয়েছেন 1 নম্বরের, তিনি কিছুটা ক্লিয়ার করলেন। আবারও কিন্তু লাবু জনাব বদরুজ্জামান চুন্নু বাংলাদেশের জাতীয় অঙ্গনের রেফারি অঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র, তাকে ফাঁকি দেওয়া কিন্তু এত সহজ হবে না। অবশ্যই খেলোয়াড়দেরকে সেটি মনে রাখতে হবে যে এই যে মাঠে প্রধান রেফারি, প্রধান জাজেস বদরুজ্জামান চুন্নু রয়েছেন, সেখানে তাকে কিন্তু ফাঁকি দেওয়া অত সহজ নয়। এবং একটি হলুদ কার্ডের প্রদর্শনী তিনি দেখালেন। আবারও কিন্তু খেলোয়াড়দের অনুরোধ করবো, প্লিজ প্লিজ আপনারা শান্তিপূর্ণ অবস্থায় থাকেন এবং আমাদের প্রধান রেফারি
না, এটা কেলো, এটা কেলো।
তাকে অবশ্যই সহযোগিতা করবেন।
না, এটা কি আর ফাউল হয়েছে?
আমাদের স্বেচ্ছাসেবক যারা আশেপাশে রয়েছেন তারাও খেয়াল রাখবেন যে আমাদের রেফারিদের কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি যেন না হয় এবং তাদের উপরে যেন কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা। কিন্তু সেখানে অবশ্য বল কেড়ে নিয়েছেন, ডান প্রান্ত দিয়ে বাড়িয়েছিলেন, কিন্তু বলের গতি বেশি থাকায় বল চলে যায় সাইড লাইনের বাইরে। থ্রোয়িং সুমন দাস মাইনাস করলেন, সেখানে অবশ্য বাধাপ্রাপ্ত। পাল্টা আক্রমণ 4 নম্বর বাম প্রান্ত দিয়ে এককভাবে তিনি কিন্তু ছুটে চলেছেন, বিপজ্জনকভাবে বলের গতি বেশি থাকলো এবং 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় জাকির হোসেন তিনি কিন্তু আজকে মধ্য মাঠকে তিনি চমৎকার ভাবে তিনি নিয়ন্ত্রণ করছেন এবং খুব ভালো মানের একটা football তিনি কিন্তু আমাদেরকে দেখাতে সমর্থ হয়েছেন। জাকির হোসেন। পিন্টু দাস দিলেন সতীর্থের উদ্দেশ্যে, আবারও কিন্তু পিন্টু দাস, পিন্টু দাস থেকে ইভান্স বাম প্রান্ত দিয়ে বাড়িয়েছেন 4 নম্বর জার্সিধারী রাহুলের উদ্দেশ্যে। রাহুল দূরপাল্লার শট নিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু তাকে দিলেন ভুল পাস। পাল্টা আক্রমণে কিন্তু 4 নম্বর বাধাপ্রাপ্ত, সেখানে বল চলে যায় সাইড লাইনের বাইরে। থ্রোয়িং 1 নম্বরের অনুকূলে। 3 নং জার্সিধারী খেলোয়াড় ঝিন্টু দিলেন রতনের উদ্দেশ্যে, কিন্তু রতন তাকে অবশ্য কড়া মার্কিং এ রেখেছিলেন। লাল সবুজের জয়গান জাগতে হবে, football কে রাঙ্গাতে হবে, football কে আন্দোলিত করতে হবে, football কে শিহরিত করতে হবে, football কে পুলকিত করতে হবে। ঝিন্টু দিয়েছেন সরাসরি গোলরক্ষক আদিল অনেকটা লাফিয়ে উঠে তিনি বলটিকে তালুবদ্ধ করলেন, একেবারে দেখার মতো একটি কিপিং তিনি করলেন। আদিলের শট একেবারে অপর প্রান্ত। সুমন, গোলরক্ষক রাব্বি তার দখলে বল, তিনিও কিন্তু লম্বা শট নিলেন। পিন্টু দাস বাম প্রান্ত দিয়ে দিয়েছেন রতনের উদ্দেশ্যে, কিন্তু রতনকে দুজন খেলোয়াড় তিনি পাহারায় রেখেছেন। পাল্টা আক্রমণে 4 নম্বর ওয়ার্ড, কিন্তু পরিকল্পিত খেলা কিন্তু খেলতে হবে। 5 নম্বর জার্সিদের খেলা ইউসুফ বাম্পা দিলেন বাম প্রান্তে, বিপদ হতে পারত, মামুন জোয়ারদার ছিলেন, কিন্তু গোলরক্ষক আদিল তিনি কিছুটা ব্যথা পেয়েছেন হয়তোবা।
হাতে পাড়া দিছে ও,
আমাদের প্রধান রেফারি জনাব বদরুজ্জামান চুন্নু তিনি ওখানে রয়েছেন।
হাতে পাড়া দিছে পট করে ও।
উভয় দলের খেলোয়াড়দেরকে অনুরোধ করবো যে আপনারা শান্তিপূর্ণভাবে খেলুন, জয় পরাজয় সেটি কিন্তু কোনো ব্যাপার না। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা জনাব অ্যাডভোকেট আব্দুল মজিদ ফটো।